হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ জেনে নেবো আজ থেকে দশ দিনের আবহাওয়া কেমন থাকতে পারে, তার সাথে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গে কবে থেকে প্রচণ্ড পরিমাণে শীত পড়তে পারে সেটিও এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখবে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করে দেবে। তো বন্ধুরা, একটা কথা জানিয়ে রাখি যে এই ভিডিওতে কোনো উল্টোপাল্টা খবর দেওয়া হয় না, সঠিক খবরটি এই চ্যানেলে থেকে তোমরা পাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আর একটা কথা জানিয়ে রাখি যে দেখতে পাচ্ছ তোমরা এখানে একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে, যে এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে ভিয়েতনামের দিকে এগোবে। তো বন্ধুরা, তো জেনে নিই আগামী দশ দিনে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কেমন থাকতে পারে আবহাওয়া, বৃষ্টি হবে কি হবে না আগে তোমাদের জানিয়ে দিই। তো শনিবার শনিবার বিকেলের দিকে তোমরা দেখতে পাচ্ছ। তো আরেকটা কথা তোমাদের একটা জানিয়ে দিচ্ছি যে লাল যেটা অংশটি হয়ে আছে সেটি মনে হচ্ছে ভারী বৃষ্টি, আর হলুদ অংশটা সেটি হচ্ছে মাঝারি বৃষ্টি, আর যেটি আকাশি কালারের হয়ে আছে সেটি হচ্ছে কি হালকা বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বেশি। তো তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গ এবং পুরো ভারতে দেখতে পাচ্ছ কোনো বৃষ্টি নেই, মেঘও নেই, পরিষ্কার আকাশ। তো তোমরা দক্ষিণবঙ্গেও দিকে লক্ষ্য করবে, তোমরা যেটা যারা জানো না বন্ধুরা, এটি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ আর এটি বাংলাদেশ, আর এটি হচ্ছে কি আমাদের উত্তরবঙ্গ। তো তোমরা লক্ষ্য করবে যে কোনো মেঘ আসছে নাকি দক্ষিণবঙ্গের দিকে। তো চলে যাচ্ছি, শনিবারে কোনো মেঘ নেই, রবিবারও চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ রবিবারেও তো কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবারে তো চলে গেলাম, সোমবারেও তো কোনো বৃষ্টি নেই, কোনো মেঘ নেই, তোমরা দেখতে পাচ্ছ। চলে গেলাম মঙ্গলবারে, মঙ্গলবার তো কোনো মেঘ নেই। বুধবারে চলে যাচ্ছি, তেরো তারিখ বুধবারে চলে গেলাম, বুধবারেও কোনো মেঘ নেই। বৃহস্পতিবারে চলে যাচ্ছি বন্ধুরা, বৃহস্পতিবারে চলে এলাম, বৃহস্পতিবার দেখতে পাচ্ছ কোনো মেঘ নেই। শুক্রবারেও দেখতে পাচ্ছ যে কোনো কিন্তু মেঘ নেই আকাশে। শুক্র একদম রবিবার পর্যন্ত কিন্তু পরিষ্কার আকাশ থাকছে। তো জেনে নেবো যে আগামী দিনে শীত কবে থেকে পড়তে পারে।
তো চলে যাচ্ছি আমরা তাপমাত্রাতে। তাপমাত্রাতে চলে গেলাম। তো আমরা একবারে চলে যাব কলকাতাতে চলে যাচ্ছি। বন্ধুরা, কলকাতায় দেখতে পাচ্ছ সকাল সাতটা শনিবারে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে। তো তোমাদের রবিবারে দেখিয়ে দিচ্ছি সকাল সাতটায় কত তাপমাত্রা থাকে। বন্ধুরা, রবিবারেও কিন্তু ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে, কিন্তু শীত কিন্তু রবিবারেও পড়ছে না। সোমবারে চলে যাচ্ছি, সোমবার সাতটার দিকে চলে গেলাম। সোমবারেও কিন্তু সেম ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে। তো চলে যাচ্ছি মঙ্গলবারে। মঙ্গলবারেও কিন্তু সেম শীত কিন্তু পড়ছে না, মঙ্গলবার থেকেও ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা সকাল সাতটার সময় থাকছে। তো চলে যাচ্ছি আমরা বুধবারে। তো বুধবারেও কিন্তু সেম থাকছে, বুধবারেও কিন্তু শীত পড়ছে না। চলে যাচ্ছি বৃহস্পতিবার চোদ্দো তারিখ সাতটার সময় চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে বৃহস্পতিবার থেকে কিন্তু শীত পড়ছে। যেটি ছাব্বিশ ডিগ্রি ছিল, যেটি ছাব্বিশ ডিগ্রি ছিল সেটি কিন্তু কুড়ি ডিগ্রিতে নেমে গেছে, একদম ছ ডিগ্রি তাপমাত্রা একবারে বৃহস্পতিবার কিন্তু নেমে যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারছো যে বৃহস্পতিবার থেকেই তাপমাত্রা কমবে এবং শীত পড়তে শুরু করে দেবে। তো চলে যাচ্ছি শুক্রবারে। শুক্রবার দেখছি আরও কমে গেছে, যেটি ছাব্বিশ ডিগ্রি ছিল সেটি উনিশ ডিগ্রি হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো বৃহস্পতিবার পর থেকে আস্তে আস্তে শীত কিন্তু পড়ে যাচ্ছে। শনিবার চলে যাচ্ছে, শনিবার দেখতে পাচ্ছ আঠেরো ডিগ্রি হয়ে গেছে। ছাব্বিশ ডিগ্রি ছিল যেটি, সেটা কিন্তু আঠেরো ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। বুঝতে পারছো ভালো রকম শীত পড়ে যাচ্ছে কিন্তু। চলে যাচ্ছি আমরা রবিবারে, একবার রবিবারে চলে যাচ্ছি। রবিবারে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ষোলো ডিগ্রি সেলসিয়াস, তার মানে যেটি ছাব্বিশ ডিগ্রি ছিল সেটি ষোলো ডিগ্রি হয়ে গেছে একদম। রবিবারে কিন্তু দশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু একবারে কমে যাচ্ছে। বন্ধুরা, বৃহস্পতিবার থেকেই কিন্তু শীত কিন্তু আস্তে আস্তে পড়তে শুরু করবে। তারপরে রবিবার কিন্তু ভালো রকম শীত পড়ে যাচ্ছে। রবিবার থেকে, বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে শীতটা বাড়তে শুরু করবে, আর রবিবারে ভালো রকম শীত পড়ার সম্ভাবনা রয়েছে। চোদ্দো তারিখ থেকে শীত পড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্যে। পরের ভিডিও তো অবশ্যই দেখবে এবং একটি লাইক করবে।